হাই এভরিওয়ান, আশা করি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। আমি লেখা, আপনাদের সাথে ফিজিক্সের খুবই সুন্দর একটা টপিক সান্দ্রতা নিয়ে আলোচনা করব। আশা করি এই ভিডিওটা দেখার পর সান্দ্রতা সম্পর্কে আপনাদের একটা পূর্ণাঙ্গ ধারণা হয়ে যাবে। সো চলেন শুরু করা যাক। সান্দ্রতা হচ্ছে প্রবাহের একটা সাধারণ ধর্ম। প্রবাহী কারা? প্রবাহী হচ্ছে তরল এবং বায়বীয় পদার্থ যারা। সহজ কথায় কোনো তরল কত দ্রুত প্রবাহিত হতে পারে তার পরিমাপই হচ্ছে সান্দ্রতা। সান্দ্রতা সহজে বোঝার জন্য আমরা রিয়াল লাইফ এক্সাম্পল দেখতে পারি। তো আমি এখানে একটা পাত্রে নিয়েছি পানি এবং একটা পাত্রে নিয়েছি শ্যাম্পু। এই দুইটা পাত্রের মধ্যে যে তরলগুলো রয়েছে তাদের কিন্তু গাঢ়ত্বের পার্থক্য রয়েছে। পানিকে দেখলে লক্ষ্য করা যাবে যে পানি পাতলা প্রকৃতির আর শ্যাম্পু অনেক গাঢ়। তো এটাকে যখন আমরা অন্য একটা পাত্রে ঢালবো তখন আমরা পার্থক্যটা লক্ষ্য করব। এই যে আমাদের দ্বিতীয় পাত্রটা, এখানে আমরা যখন পানিকে ঢালছি আপনারা লক্ষ্য করুন পানি কিন্তু খুব সহজেই পড়ছে। ঠিক একইভাবে যখন আমরা শ্যাম্পুকে নিব, শ্যাম্পুর কিন্তু পড়তে অনেক টাইম লাগবে এবং পড়ার ধরনটাও কিন্তু অন্য রকমের, তাই না? এখানে পানি এবং শ্যাম্পু দুইটাকে যখন ঢালা হলো, প্রথমে পানি কিন্তু খুব তাড়াতাড়ি এবং দ্রুত নিচের দিকে পড়ছে, কিন্তু শ্যাম্পুর ক্ষেত্রে সেটা ঘটেনি। শ্যাম্পুর ক্ষেত্রে অনেক ধীরে সেটা পড়ছে। কারণ কি? কারণ হচ্ছে পানি কিন্তু অনেক পাতলা প্রকৃতির। যে তরল যত বেশি ঘন প্রকৃতির হবে তার কিন্তু সান্দ্রতা তত বেশি হবে, আর যে পাতলা হবে বা সহজে প্রবাহিত হবে তার সান্দ্রতা হবে কম। এটা দেখে এটা বুঝতে পারি। তো এর কারণ কি? এটি কেন এত সহজে পড়লো আর শ্যাম্পুই বা কেন এত দেরিতে পড়লো? এর তো নিশ্চয়ই একটা কারণ আছে। অবশ্যই সেটা হচ্ছে সান্দ্রতা। মনে করি এটা একটা গ্লাস ধরে নিই। তো গ্লাসের কিন্তু বিভিন্ন স্তর রয়েছে। এখানে যখন কোনো একটা তরল থাকবে সেগুলো বিভিন্ন স্তরে স্তরে ভাগ করে থাকবে তরলগুলো। কোনো একটা তরল যখন প্রবাহিত হয় তখন সেটি কিন্তু অনেকগুলো স্তরের সমষ্টি হিসেবে চিন্তা করা হয়। এখানে চিত্রের মাধ্যমে লক্ষ্য করি, ধরি একটা গ্লাস রয়েছে, সেখানে পানি রয়েছে। তো পানি বিভিন্ন স্তরে ভাগ করা রয়েছে, যেমন 1 2 3 4 এভাবে স্তরগুলো ভাগ করা আছে প্রথম অবস্থায়। এখন যখন আমরা চেষ্টা করব যে গ্লাস থেকে পানিটাকে ফেলতে, অর্থাৎ যখন ফেলতে চেষ্টা করব, অর্থাৎ উপরের পানিগুলো কিন্তু আগে পড়ে যাবে, অর্থাৎ আগে পড়বে। সেক্ষেত্রে কি ঘটে, যখন এই সামনের দিকে একটা বল প্রয়োগ করা হয়, বল প্রয়োগ করলে তবেই তো পানিটা পড়বে, তাই না? যখন এখানে বল প্রয়োগ করা হয় তখন উপরের যে স্তরটা নিচের স্তরের সাথে একটা ঘর্ষণ সৃষ্টি হয়। ঘর্ষণ সৃষ্টির কারণ কি? কারণ হচ্ছে সামনের দিকে বল প্রয়োগ হওয়ার সাথে সাথে পিছনের দিকে একটা বাধাদানকারী বল সৃষ্টি হয়। এই বাধাদানকারী বলটাকে কিন্তু সান্দ্রতা বলা হয়ে থাকে। তো এখানে সামনের দিকে গতিশীল হয় মানে প্রথম স্তরের পানিগুলা। তো এখানে যদি আমরা সংজ্ঞাটা লক্ষ্য করি, যে ধর্মের জন্য প্রবাহিতার বিভিন্ন স্তরে যে স্তরগুলো রয়েছে অনেকগুলো স্তর, আপেক্ষিক গতির বিরুদ্ধে বাধা সৃষ্টি হয়। আপেক্ষিক গতি কিন্তু এই দিকে যাচ্ছে। এই চিত্রটা এখানে হচ্ছে রূপান্তরিত হয়েছে। দেখলে এখানে দেখা যায় যে প্রথমের দিকে কিন্তু একটু এগিয়ে গেছে, তো এটা আগানোর কারণে নিচেরটা অল্প একটু আগাইছে, কিন্তু এখানটা জড়তা কাজ করতেছে, এটা আগাইতে চাচ্ছে না। তো আপেক্ষিক গতির বিরুদ্ধে বাধা সৃষ্টি করে এবং তাদের আপেক্ষিক গতিবেগ কমাতে চেষ্টা করে। যে আপেক্ষিক গতিবেগটা যাচ্ছে সামনের দিকে, পিছনের দিকে যে বাধাদানকারী বলটা আছে সেটা কিন্তু এই আপেক্ষিক গতিবেগটাকে কমাতে চেষ্টা করে। এটাই মূলত সান্দ্রতা। তো সান্দ্রতা যে স্তরগুলো রয়েছে সেই স্তরগুলোর তলগুলোর হচ্ছে ক্ষেত্রফল এ, বিপরীত দিক থেকে বাধাদানকারী বলকে যদি আমরা এফ ধরি এবং গতিবেগ ভি হলে আবার প্রথম পানির স্তর থেকে শেষ পানির স্তরের মধ্যবর্তী দূরত্ব ডি, তো এগুলোর মধ্যে সম্পর্কটা কীরকম লক্ষ্য করি। এখানে F is proportional to A, অর্থাৎ বলটা কিন্তু ক্ষেত্রফলের সমানুপাতিক হয়ে থাকে, অর্থাৎ ক্ষেত্রফল যদি বাড়ে তাহলে সান্দ্র বলও বৃদ্ধি পাবে। আর গতিবেগের ক্ষেত্রে লক্ষ্য করো, গতিবেগের ক্ষেত্রে যদি গতিবেগ বৃদ্ধি পায়, যদি গতিবেগ হচ্ছে সামনের দিকে যায় তাহলে কিন্তু পিছনের দিকে বাধাদানকারী বলটা বেশি হচ্ছে, তাহলে এটার সাথে সমানুপাতিকের সম্পর্ক। আর যদি দূরত্বের ক্ষেত্রে লক্ষ্য করি, শেষের দিকে যে স্তরটা রয়েছে সেখানে কিন্তু সব থেকে কম পরিবর্তন ঘটে, মানে আপেক্ষিক গতির, মানে সেম অবস্থায় থাকে বলা যায়। তো এক্ষেত্রে কিন্তু ব্যস্তানুপাতিক সম্পর্ক, অর্থাৎ যত দূরত্ব বৃদ্ধি পাচ্ছে তত কিন্তু বলের মান কমছে, অর্থাৎ এটা ব্যস্তানুপাতিক। তো সমীকরণটাকে যদি আমরা সুন্দরভাবে লিখি তাহলে F is proportional to AV by D। তো যদি আমরা সমানুপাতিক চিহ্নকে উঠাই দিই তাহলে এখানে একটা সমানুপাতিক ধ্রুবক আসে, এটা হচ্ছে ইটা। এটাকে সান্দ্রতাঙ্ক বা সান্দ্রতা গুণাঙ্ক বলা যেতে পারে। And eta is equals to এভাবে লিখতে পারি FD by AV। এখান থেকে আমরা যদি সান্দ্রতাঙ্কের সংজ্ঞাটা কীভাবে বের করতে পারি, এখানে দূরত্ব যদি একক হয়, ক্ষেত্রফল এবং গতিবেগও যদি একক হয়, অর্থাৎ এক এক করে হলে তাহলে eta is equals to F হবে, অর্থাৎ একক দূরত্বে অবস্থিত দুটি তরল স্তরের মধ্যে আপেক্ষিক বেগ একক হলে প্রতিটি একক ক্ষেত্রফলের ক্রিয়াশীল স্পর্শকীয় বলকে আমরা সান্দ্রতাঙ্ক বলতে পারি। তো সান্দ্রতাঙ্ক থেকে যে সান্দ্রতাঙ্কর আমরা একক বের করতে পারি, একক বের করা সিম্পল, সূত্র থেকে বের করা যেতে পারে। এখানে বলের একক হচ্ছে নিউটন, দূরত্বের একক মিটার, ক্ষেত্রফল হচ্ছে মিটার স্কোয়ার এবং গতিবেগ হচ্ছে মিটার পার সেকেন্ড। তো এখান থেকে আমরা পাবো নিউটন মিটার ইনভার্স 2 সেকেন্ড বা নিউটন মিটার ইনভার্স 2কে লেখা যায় প্যাসকেল, প্যাসকেল সেকেন্ড, এটা কিন্তু এসআই একক। আর যদি আমরা সিজিএসে লিখতে চাই তাহলে বলের একক ডাইন আর সেকেন্ড তো সেকেন্ডই থাকবে, আর মিটারের জায়গায় হবে সেন্টিমিটার ইনভার্স 2। আমরা সান্দ্রতাঙ্কের যে এসআই এককটা পেয়েছি সেখানে হচ্ছে প্যাসকেল সেকেন্ড ছিল, এটা মনে রাখতে হবে 10 পয়েন্ট সমান 1 প্যাসকেল সেকেন্ড। এখান থেকে আমরা আবার মাত্রা বের করতে পারি, মাত্রা হচ্ছে ML inverse 1 T inverse 1, মানে সূত্র থেকে আমরা এটা বের করতে পারবো। সান্দ্রতার কিছু বৈশিষ্ট্য রয়েছে, ইহা হচ্ছে প্রবাহী সাধারণ ধর্ম। প্রবাহী কি? প্রবাহিত তরল অথবা বায়বীয় পদার্থ। তো তরলের তলের ক্ষেত্রফলের উপর নির্ভর করে, ওই যে আমরা পড়লাম না F is proportional to A। আবার যদি টেম্পারেচারের সাথে আমরা সান্দ্রতার সম্পর্ক জানবো, যে তাপমাত্রা বাড়লে তরলের সান্দ্রতা কিন্তু কমে, যদি তাপমাত্রা বৃদ্ধি করি তরল পদার্থের ক্ষেত্রে কিন্তু সান্দ্রতা কমবে, আর তাপমাত্রা যদি বাড়াই গ্যাস বা বায়বীয় পদার্থের ক্ষেত্রে কী ঘটবে? সান্দ্রতা বাড়বে। কেন সান্দ্রতা বাড়বে? গ্যাসের অণুগুলা ছোটাছুটি করবে যখন আমরা তাপমাত্রা বৃদ্ধি করব, তো সেক্ষেত্রে কি সংঘর্ষ বৃদ্ধি পাচ্ছে, সংঘর্ষ বৃদ্ধি পাইলে কি হবে? সেখানে বাধা সৃষ্টি হবে বেশি করে, বাধা সৃষ্টি মানেই সেখানে সান্দ্রতা বেশি। কেবলমাত্র তরল এবং বায়বীয় পদার্থের এই ধর্ম থাকে। এটা একটা টপিক মানে পয়েন্ট। অ্যান্ড কখনো কখনো সান্দ্রতাকে প্রবাহের আঠাত্ব বলা হয়ে থাকে, অ্যাডিশন অফ ফ্লুইড। এই ছিল সান্দ্রতা সম্পর্কে সব কিছু। Thank you.